ভিডিও শুরুতে সতর্কবার্তা, Impossibel ভিডিও 18+ না হলে কেউ এই ভিডিও দেখবেন না, আর একা দেখুন, না হলে লজ্জায় পড়ে যাবেন।
আর এদিকে এটা দেখে কেমন থাকবো আমি তো জানি আমার হ্যান্ডেল মারা কতটা জরুরি। গ্যাস তোমরা কিন্তু আমার ভিডিও দেখো, লাইক করো না, কমেন্ট করো না, শেয়ারও করো না, সাবস্ক্রাইবও করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজ আর পক পক না করে সোজা ভিডিও শুরু করি।
मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
আমি মুছে দিছি তোমার মুখে চকলেট। পোশাক পরে নষ্টামের মতো ঘোরে, বুক ফ্যাট আর দেখায় নাবি। আর এইসব দেখে সবাই করতে চায় ইউজ আর বানাতে চায় ভাবি।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
এই আপুটা হয়তো এগুলো ভুল করে বলছে, বলার ছিল এইটা, পচা চকলেট বাসি চকলেট তোমার চুল যাচ্ছে ঝরে, আরে পচা চকলেট বাসি চকলেট তোমার চুল যাচ্ছে ঝরে, তাড়াতাড়ি শ্যাম্পু লাগাও নাই সব যাবে পরে। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is MA, so welcome Junior Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন এক ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকে আমরা কথা বলবো আমাদের দেশের star, super star, I mean porn star. মূলত তারা মনে করে তারা নাকি ভালো, কিন্তু বাট ভিতরে যখন তোমার কালো। আহা, দেখতে ভালো না, ভালো বলে তো সবাইকে দেখাচ্ছে। তার মন কত বড় বড়, লিজের না তাই তো মাপছে। অস্ট্রেলিয়ান একটা গাবি এইমাত্র আমার সামন দিয়ে গেল। ও ভাইয়া, দাম কত? তো এ হচ্ছে বাংলার নাগিন X2 Sunny Leone. কিন্তু বুঝলাম না তো আঁকা বাঁকা হয়ে ওঠার দরকারটা কি? হয়তো বা সে কাস্টমার খুঁজতেছে, I mean হয়তো বা সে একজন ওয়েটার, তাই কফি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু একসময় জাতির ক্রাশ ছিল, তবে কে জানতো সে এমন হয়ে যাবে। অত কিছু না বলে ভালো হও, ভালো হও।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
আর এদের এসব দেখে লিজেন্ডরা কেমনে থাকবে জানি, কে জানবে লিজেন্ডরা এখন হ্যান্ডেল মারা অতি জরুরি। এই খানকির অবস্থা একবার দেখো, এই খানকি মাদ্রাসাটার অবস্থা একবার দেখো। একটা পতিতা এসব করে দেখায় না, কিন্তু এই মাগিটা দেখাচ্ছে। আমরা এতে যত কিছু বলি না কেন এসব এদের গায়ে লাগে না, কারণ খানকি তো, হ্যাঁ খানকি তো বটে, কোন মাদ্রাসা এরকম করে ভিডিও করে। তুই যদি এসব চাস তাহলে পর্ন ভিডিও বানা, আর পর্ন ভিডিও তো বাংলাদেশে হয় না, যা ইউরোপ আমেরিকা যা, গিয়ে পর্ন ভিডিও বানা, মিলিয়ন মিলিয়ন ভিউজ আর ভাইরাল। তাও মাদ্রাসাটাই শোনা দেশে কিছু করিস না, নইলে পাবলিক ধরে এমন করান করবে তুই বলবি ময়ে ময়ে।
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখ।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। ভিডিওতে দেখলাম কদিন আগে বিয়ে হয়ে গেছে, বিয়ের পর একের পর এক বয়ফ্রেন্ড জোগাড় করতেছে, আর ক্যাপশনে লিখছে আমি সিঙ্গেল আছি, প্রেম করতে চাইলে ইনবক্স করুন। কে মাথা তোর কয়টা লাগে, তোর একটাই হয় না? না হয় তা বেগুন নে, I mean তরকারি রান্না করার জন্য। সত্যি এদের আর কিছু বলার নেই। যারা বোঝে তাদেরকে বোঝানো যায়, যারা শোনে তাদেরকে শোনানো যায়, যারা খারাপ তাদেরকেও ভালো করা যায়, কিন্তু বাট পতিতা তারা টাকার বিনিময়ে ইজ্জত বিক্রি করে। আর হাজার টাকা হলেও, হাজার টাকা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা হলেও তাদের ইজ্জত আর ফিরে নেই পায়। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।